আর এইখানে দেখো সামনে একটা চাঁদ, এত সুন্দর মিস্টিক্যাল একটা থিম। অন্ধকারের মধ্যে এখানে সামনে এই চাঁদটা দেখো, জাস্ট দারুণ, এত সুন্দর, জাস্ট অসম্ভব সুন্দর, দারুণ একটা থিম। আর এইটা হচ্ছে মেন এন্ট্রান্স, এন্ট্রান্সটা জাস্ট অসাধারণ। এখানে ছোট ছোট এখানে রাজহাঁস আছে, আর এখানে সিঁড়ি আছে, আর এখানে চাঁদটা দেখতে জাস্ট দারুণ লাগছে। আর চাঁদের পাশে ডান দিকে দেখো এখানে ফ্লোটিং দুর্গা। সাউথ কলকাতা দুর্গাপুজোর মধ্যে একটা মোস্ট ভাইরাল দুর্গাপুজো হচ্ছে কেদুয়া শান্তি সংঘ। আর এই যে লোকেশনটা হচ্ছে, এটা হচ্ছে পাতুলি ঝিল পার্ক থেকে তোমরা ডিরেক্ট এখানে অটো পেয়ে যাবে, বা এখানে বাসও আসছে আমি দেখছি। 10 টাকা বা 15 টাকা করে অটো ভাড়া নেবে, ডাইরেক্ট তোমাদের কেদুয়া শান্তি সংঘ সামনে এখানে তোমাদের নামিয়ে দেবে। আর কেদুয়া শান্তি সংঘ প্রত্যেকবারই কিন্তু দুর্গাপুজোতে ইউনিক ইউনিক থিম করে। চলো তোমাদেরকে ফুল ডিটেলসে দেখাই। আজকে 25শে সেপ্টেম্বর সন্ধ্যেবেলায় অ্যারাউন্ড 6টা বাজে কেদুয়া শান্তি সংঘ কিন্তু পাবলিকদের জন্য ওপেন করে দিয়েছে। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এটা শেষ মাথা হচ্ছে পাতুলি ঝিল পার্ক, এটা থেকে সোজা চলে আসবে যে এই দেখো কেদুয়া শান্তি সংঘের এখানে এই প্যান্ডেলটা। আর এই রাস্তাটি সোজা চলে গেলে নাকতলা উদয়ন সংঘ। এবার ওই পারে গিয়ে কেদুয়া শান্তি সংঘ থিমটা তোমাদের দেখাই। কেদুয়া শান্তি সংঘ এইটা হচ্ছে মেন এখানে এন্ট্রি, একদম ভিড় নেই, তোমরা দেখো একদম ফাঁকা। আর কেদুয়া শান্তি সংঘ এখানে দেখতে পাচ্ছ বাম দিকে কিছু এখানে স্টল আছে, এখানে যা যা রেওয়ার্ড পেয়েছে সেই রেওয়ার্ডগুলো লেখা আছে। ওপরে এখানে নাম লেখা আছে কেদুয়া শান্তি সংঘ, এখানে বাংলায় লেখা আছে। এই নামটা কিন্তু খুব সুন্দর লাগলো দেখতে। আর এইটা হচ্ছে মেন এন্ট্রি, মেন এন্ট্রান্সটা দেখতে কিছুটা এরকম। আর কেদুয়া শান্তি সংঘ এই বছর থিমের নাম হচ্ছে নিগুড়। আর নিগুড়ের মানে এখানে আমি যেটা দেখলাম, একটি গভীর জটিল বা গোপন অর্থ বোঝায়, যা সহজে বোঝা যায় না বা সহজে প্রকাশ পাওয়া যায় না, মানে কঠিন জটিল একটা জিনিস। তো চলো ভেতরে তোমাদেরকে দেখাই, এবার ভেতরে ধীরে ধীরে এন্ট্রি করি। এই দেখো থিমের নাম হচ্ছে নিগুড় the mystical mistakes, Sushanta Shibani Pal. তো চলো এটাতে ধীরে ধীরে এন্ট্রি করি, ভেতরটা দেখাই। টোটালি আলো আধারি একটা থিম, মানে অন্ধকারের মধ্যে দেখতে কিন্তু জাস্ট দারুণ লাগছে। অন্ধকার ভেতরটা টোটালি। আর ভেতরে এসি চলছে মেবি, বেশ ঠান্ডা আছে কিন্তু ভেতরটা। পুরো থিমটাই ইউনিক থিম করেছে ভাই, ইউনিক থিম, জাস্ট অসাধারণ। এখানে এই লাইটগুলো ব্যবহার করেছে দেখো, দারুণ লাগছে দেখতে। এটা হচ্ছে প্যান্ডেলের ভেতরটা, মানে এইটা দিয়ে বাম দিক দিয়ে এটা দিয়ে আমরা এন্ট্রি করলাম। এন্ট্রি করার পর টোটালি ঘুরে এইটা প্যান্ডেলের ভেতরটা, মানে এতটা সুন্দর, কি নিখুঁত কাজ, টোটালি আলো আধারে থিম। ক্যামেরায় অতটা আসছে না, রিয়েল না দেখলে তোমরা বুঝতে পারবে না। আর এখানে মিউজিকটাও টোটালি এখানে ম্যাচ করে করেছে। আর এইখানে দেখো সামনে একটা চাঁদ, এত সুন্দর মিস্টিক্যাল একটা থিম। অন্ধকারের মধ্যে এখানে সামনে এই চাঁদটা দেখো, জাস্ট দারুণ, এত সুন্দর।
কি সুন্দর থিম। চাঁদে যাওয়ার এখানে সিঁড়ি আছে, থিমটা কিন্তু জাস্ট ইউনিক। আর এইখানে দেখো, এখানে এই যে পোর্শনটা আছে লাইট দিয়ে, এখানে টোটালি কি সুন্দর, জাস্ট অসাধারণ। এটা দেখে মনে হচ্ছে পুরো নিচে চলে যাচ্ছে। এখানে নিচে একটা আয়না টাইপের কিছু একটা আছে, মিরর টাইপের। চলো এবার ভিতরে গিয়ে তোমাদের দেখাই। আর এইটা হচ্ছে মেন এন্ট্রান্স। এন্ট্রান্সটা জাস্ট অসাধারণ, এতটা সুন্দর, মানে এত সুন্দর থিম, মানে জাস্ট অনবদ্য। এখানে ছোট ছোট এখানে রাজহাঁস আছে, আর এখানে সিঁড়ি আছে, আর এখানে চাঁদটা দেখতে জাস্ট দারুণ লাগছে, খুব সুন্দর। আর চাঁদের পাশে ডান দিকে দেখো এখানে ফ্লোটিং দুর্গা, দারুণ। কেদুয়া শান্তি সংঘতে মা দুর্গার মূর্তি কিন্তু এখানে ফ্লোটিং, এখানে নিচে কোনো বেস নেই। ফ্লোটিং মা দুর্গার আইডল, ফ্লোটিং মা দুর্গা, জাস্ট ইউনিক, জাস্ট অনবদ্য, জাস্ট এক কথায় অসাধারণ। মায়ের ডান দিকে দেখো এখানে মায়ের ছেলে গণেশ, আর এখানে মা লক্ষ্মী, আর বাম দিকে এখানে কার্তিক আর মা সরস্বতী। মানে এত সুন্দর একটা থিম, এত সুন্দর একটা থিম কেদুয়া শান্তি সংঘ, এক কথায় জাস্ট অভূতপূর্ব সুন্দর, জাস্ট অসম্ভব সুন্দর। নিচে এখানে দেখো এটা হচ্ছে মহিষাসুর। মহিষাসুরটাকে দেখে প্রথমে আমি বুঝতে পারিনি, এইটা হচ্ছে মহিষাসুর, ভয়ঙ্কর এখানে মহিষাসুর। দেখো এটা মহিষাসুর, জাস্ট খুব সুন্দর থিমটা, খুব সুন্দর। তোমাদেরকে একবার পুরোটা রাউন্ড করে দেখাই, তাহলে তোমরা বুঝতে পারবে। এত সুন্দর একটা থিম, জাস্ট দারুণ। আর বাম দিকে চাঁদটা, এটা কিন্তু দেখতে জাস্ট মানে এতটা সুন্দর, টোটালি স্বপ্নের চাঁদ লাগছে, টোটালি ড্রিম, দারুণ, জাস্ট অসম্ভব সুন্দর, দারুণ একটা থিম, দারুণ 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 একটা থিম। এখানে ডান দিকে এখানে চাঁদ, আর চাঁদের পাশে এখানে মা দুর্গার ফ্লোটিং আইডল, মানে জাস্ট অসাধারণ থিম। আর নিচে দেখো, নিচে এটা মহিষাসুর, মহিষাসুরটা দেখতে কিন্তু বেশ বড় এখানে। আর মা দুর্গার ফ্লোটিং আইডলটা জাস্ট অসাধারণ লাগলো। কেদুয়া শান্তি সংঘর থিমটা জাস্ট মানে এক কথায় এতটা সুন্দর, ভিতরে টোটালি আলো আঁধারি একটা পরিবেশ, আর এখানে এত সুন্দর একটা চাঁদ আছে। আর চাঁদের সঙ্গে এই থিমে আমার যেটা সব থেকে বেশি ভালো লাগলো সেটা হচ্ছে মা দুর্গার ফ্লোটিং আইডল। মা দুর্গার মূর্তির নিচে কোনো বেস নেই, ফ্লোটিং আইডল টোটালি মা দুর্গার প্রতিমা টোটালি এখানে ভাসছে, জাস্ট দারুণ, জাস্ট খুব সুন্দর। ভেতরে মিউজিকটাও টোটালি এখানে ম্যাচ করে দিয়েছে, মিউজিকটা তোমরা অলরেডি এখানে শুনতে পাচ্ছ। এখন আমি এক্সিট গেটে এখানে এক্সিট করলাম, জাস্ট অসাধারণ। আজকে 25শে সেপ্টেম্বর সন্ধ্যে অ্যারাউন্ড 6টা বাজে, আজকে I think তৃতীয়া, তো আজকে কিন্তু একদম অতটা ভিড় নেই, ফাঁকা ফাঁকাই দেখলাম। কিন্তু এই থিমটা পঞ্চমী ষষ্ঠী সপ্তমীতে সন্ধ্যের পরে আসলে মারাত্মক পরিমাণে ভিড় হবে। তো তোমাদেরকে একটা সাজেশন দেবো, তোমরা যদি ভিড় এড়াতে যাও তাহলে তোমরা দিনের বেলায় আসো, বিকেলের দিক করে আসো, কারণ আমি যেটা দেখলাম থিমটা পুরো উপর থেকে কভার করা আছে। সো তোমরা দিনের বেলাতে আসলেও এখানে রাতে আলো আঁধারি পরিবেশটা তোমরা দেখতে পাবে, জাস্ট খুব সুন্দর। রাতে আসল ফিল নিতে চাইলে রাত্রে আসো, রাত্রে ভিড় হবে। আর যদি একটু ফাঁকা ফাঁকাই দেখতে চাও একটু দুপুরে বা বিকেল করে আসো। কেদুয়া শান্তি সংঘ এখানে মেন যে লোকেশনটা হচ্ছে পাতুলি ঝিল পাড় থেকে অ্যারাউন্ড 1 কিলোমিটার বা 800 মিটার হবে। তোমরা হেঁটেও আসতে পারো বা ডিরেক্ট অটো পাওয়া যাচ্ছে, তোমরা অটোতেও আসতে পারো। গতকাল মানে 24 সেপ্টেম্বর পাবলিকদের জন্য ওপেন করে দিয়েছে। তো তোমরা আসো আর এসে এত সুন্দর থিম একটা দেখে যাও। আজকে 25শে সেপ্টেম্বর, তোমরা ভিডিওটা আজকে রাতে বা কালকে সকালে পেয়ে যাবে। তোমরা কিন্তু তাড়াতাড়ি আসবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা বলিও। আর এই যে লোকেশনটা আছে ভিডিও ডিসক্রিপশানে গুগল ম্যাপের লোকেশনটা আমি দিয়ে দেবো, ভিডিও ডিসক্রিপশানে বা ফার্স্ট কমেন্টে পিন করে দেবো। যদি নতুন হও তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করিও, ভিডিও ভালো লাগলে একটা লাইক করো। আজকের জন্য এইটুকুই, আবার দেখা হচ্ছে। আর কোনো কোশ্চেন থাকলে কমেন্টে অবশ্যই বলো। টাটা। কেদুয়া শান্তি সংঘ, এটা হচ্ছে এক্সিট পয়েন্ট। এক্সিটটা টোটালি উপরে এখানে টুনি দিয়ে খুব সুন্দর করে সাজিয়েছে। আর এখান থেকে অ্যারাউন্ড 1 কিলোমিটার ডিস্টেন্সে এখানে আছে নাকতলা উদয়ন সংঘ, খুব সুন্দর করে নাকতলা। চলো তোমাদেরকে দেখাই, তোমরা নেক্সট ভিডিও দিকে দেখো।